কি অর্ডার দিছে?
হত্যা ও ভাঙচুরের দুই মামলায় ছয় দিনের রিমান্ড শেষে manikganj দুই আসনের সাবেক সংসদ সদস্য ও কণ্ঠশিল্পী মমতাজ বেগমকে কারাগারে পাঠিয়েছেন আদালত। রোববার বেলা এগারোটার দিকে তাকে manikganj চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হলে বিচারক আইভি আক্তার এই নির্দেশ দেন। বিষয়টি নিশ্চিত করেছেন Manikganj কোর্ট ইন্সপেক্টর মোহাম্মদ আবুল খায়ের। এর আগে সকাল সোয়া নয়টায় কড়া নিরাপত্তায় মমতাজকে আদালতে হাজির করা হয়। হত্যাসহ একাধিক মামলা রয়েছে জনপ্রিয় এই কণ্ঠশিল্পীর বিরুদ্ধে। গত বাইশ মে Manikganj chief judicial magistrate আদালত দুই হাজার তেরো সালে সিঙ্গাইরের গোবিন্দল গ্রামে চারজনকে গুলি করে হত্যা মামলায় চার দিন এবং হরিরামপুরে জেলা বিএনপির আহ্বায়ক আফরোজা খান রিতার বাসায় হামলা ও ভাঙচুরের মামলায় মমতাজকে দুই দিন রিমান্ড মঞ্জুর করেন। নিরাপত্তাজনিত কারণে মমতাজকে সিঙ্গাইর থানায় না নিয়ে হরিরামপুর থানাতেই দুই মামলায় ছয় দিনের রিমান্ডে জিজ্ঞাসাবাদ করেন মামলার তদন্তকারী কর্মকর্তা। গত বারো মে ধানমন্ডির এক বাসা থেকে গ্রেপ্তার করা হয় আওয়ামী লীগের সাবেক এই সংসদ সদস্যকে। কাশিমপুর কারাগার থেকে manikganj আদালতে তোলা হলে তাকে লক্ষ্য করে ডিম নিক্ষেপ করেন বিক্ষুব্ধরা। এ ঘটনায় আলোচিত হয় সারা দেশে। তার শাস্তির দাবিতে বিভিন্ন স্লোগানও দেন বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। সিঙ্গাইর উপজেলা আওয়ামী লীগের সভাপতি মমতাজ বেগমকে আগামীকাল সোমবার ঢাকার একটি মামলায় আবারও তাকে আদালতে তোলা হবে বলে জানা গেছে।
কঠিন মারছে।